সময়ের সাথে যখন সব কিছু পাল্টে যায় তখন মানুষের চলাফেরা, খাবার দাবার, আচার আচরণ, পোশাক আশাক সব কিছু আস্তে আস্তে চেঞ্জ হয়। যেমন কোনো একটা খাবার আগে ভালো লাগতো না, এখন অনেক ভালো লাগে। কোনো একটা পোশাক আগে খুব ভালো লাগতো, এখন ভালো লাগে না। কোনো একটা কাজ করতে আগে ভালো লাগতো না, এখন অনেক ভালো লাগে। এগুলোই কিন্তু মানুষের মধ্যে চলে আসে আস্তে আস্তে, এটাই কিন্তু পরিবর্তন। তেমনই ছোটোবেলায় যে খাবারটা আমি পছন্দ করতাম না, বড় হয়ে সেই খাবারটা অনেক পছন্দের হয়ে গেছে, সেটাই আজকে রান্না করব। উত্তরাঞ্চলের রংপুর বিভাগের মানুষ আমি, আর রংপুর বিভাগের জনপ্রিয় খাবার মাঝে মধ্যে রান্না করে খাবো না তাই কি হয়? সেই জন্য আজকে রংপুরের একটা জনপ্রিয় খাবার রান্না করব। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আচ্ছা, আপনারা গেস করে বলুন তো আমি যে খাবারটা রান্না করব উত্তরবঙ্গের রংপুরের জনপ্রিয় খাবার, সেটা কি হতে পারে? যদি বুঝতে পারেন তাহলে নামটা কিন্তু কমেন্টে জানাবেন, যদিও বা আমি শেষে বলে দিব কি রান্না করতেছি আজকে। এই রান্নাটা করতে আমার ডিম লাগবে, সেজন্য আমি আমার চড়াই ঘোড়া থেকে ডিম নিয়ে আসতে গেলাম। সেখানে আমার মুরগি ছিল 5টা, তো 3টা ডিম পেরেছে, সেজন্য আর 2টা লাগবে। আমি যেহেতু 5টা ডিম রান্না করব, ঘরে 2টা ছিল, সেই 2টা আর চড়াই ঘোড়া থেকে 3টা ডিম নিয়ে এসেছি। দেশি মুরগির ডিম দিয়ে এর আগে আমি আলুঘাটি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ওই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে, অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে, সেজন্য আজকে দেশি মুরগি দিয়ে একটা রান্না করব। এটা হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দেবেন। এর আগের রান্নাটা আলুঘাটি, সেটা অনেক আপু ভাইয়ারা অনেক অঞ্চলের মানুষ নামই জানে না, খায়নি কখনো, কিন্তু এই রান্নাটা মাঝে মধ্যে করে খেয়ে থাকবেন আপনারা। কিন্তু নামটা বলবো না এখন, পরে বলবো। এখন কি কি কাজ করি সেটা দেখুন। আজকের তরকারিটা রান্না করতে আমার তেমন কিছু লাগবে না, পেঁয়াজ, মরিচ, মশলা আর হচ্ছে টমেটোটা লাগবে, আর ডিম তো আছেই, ডিম দিয়েই রান্না করব যেহেতু ডিম তো লাগবেই। আর ডিমের সাথে সবচেয়ে বেশি যেটা লাগবে সেটা হলো টমেটো। টমেটোটা আমার কেনাই ছিল আগে থেকেই, ফ্রিজে রেখেছিলাম, সেটা নিয়ে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি যেন ঠান্ডাটা চলে যায়। এরপর কিন্তু আমি কেটে নিচ্ছি টমেটো, বেশি কুচি কুচি করব না, একটু ছোট করে কেটে নিয়েছি। টমেটোটা আমার অনেক পছন্দের, কিন্তু টমেটোর যা দাম, দামই তো পড়তেছে না, তাও আবার শেষবার নিয়ে এসেছে 100 টাকা কেজি করে, তার আগে তো 200-250 টাকা কেজি ছিল। তার থেকে ভালো অনেকেই মাংস কিনে খাবে, ব্রয়লার মুরগি কিনে খাবে, টমেটো দিয়ে কি হবে আর। তারপরে পছন্দের খাবার যেহেতু মাঝে মধ্যে একটু তো খাওয়াই লাগে। আর টমেটো দিয়ে একটা নাটক দেখেছিলাম বাজারের মধ্যে, টমেটোর দাম এত, সেই নাটকটা আমার খুব ভালো লেগেছিল, সেজন্য শেয়ার করলাম আপনাদের সঙ্গে। দামটা আসলে অনেক দাম। এই রান্নাটা করতে আমি প্রথমে কড়াই তুলে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু তেল দিব, আর তেল দেওয়ার পরে গোটা গরম মশলা দিব, দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ওখানে আমি পেস্টটা ঢেলে দিয়েছি। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। প্রায় পেঁয়াজটাই যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি পেঁয়াজের মধ্যে পানি দিব, যেন পেঁয়াজটা আর মশলাগুলো দিব সেগুলো যেন পুড়ে না যায়। আর মশলা কষাই করে নিব। মশলা কষাই করা আশা করছি আমার ভাই আপুদের এভাবে বলে দিতে হবে না। তো এর মধ্যে আমি জিরা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর আদা রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর কিন্তু এখানে আমি কাঁচামরিচও দিয়ে দেবো। আমি কাঁচামরিচ শুকনা মরিচ দুটাই দিয়ে থাকি, তরকারি রান্না করলে ভালো লাগে খেতে। এরপর আমি কিন্তু ওই মশলার মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে টমেটোটা যেন সিদ্ধ হয় সেজন্য ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ রাখবো। আমি যেহেতু উত্তরবঙ্গের গাইবান্ধা অঞ্চলের লোক, সেজন্য আমাদের অঞ্চলের রান্নাগুলোই আমি বেশি করে থাকি, এগুলো আমি পারি তো তাই। অনেক অঞ্চলের অনেক রান্নাই আছে, যেমন সেগুলো আমি হয়তো নাম শুনিনি কিংবা কখনো খাইনি কিংবা হয়তো রান্নাও করিনি। আপনারা কে কোন অঞ্চল বা কোন বিভাগ থেকে আমার ভিডিওটা দেখছেন আর সেখানকার জনপ্রিয় খাবার কি, চাইলে কিন্তু নাম জানাতে পারেন। আমি সার্চ দিয়ে চেষ্টা করে শিখিয়ে কিন্তু সেটা রান্না করার চেষ্টা করব, আপনারা যদি বলেন তাহলে। আর আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। অনেক ভাই আপু আছে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার আপুদের কথা আর কি বলবো, অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করে। কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ আমার ভাই আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। ঢাকা দিয়ে 3-4 মিনিট একটু জাল দেওয়ার পরে কিন্তু টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে আসবে। তখন একটু লাড়াচাড়া করব। লাড়াচাড়া করে যখন একটু ঝোলটা কমে আসবে, তেলটা উঠে আসবে, তখনই কিন্তু আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পরে কিন্তু এখানে যখন বলক উঠে আসবে তখন কিন্তু আমি ঢাকনাটা খুলে এর মধ্যে আমি যে 5টা ডিম ধুয়ে রেখেছিলাম সেগুলো একে একে ভেঙে দেব। এটাকে বলে হচ্ছে ডিম তেলানি, যেটা আমাদের রংপুরের ভাষায় বলে, অন্যান্য দিকে কি বলে জানি না, তা আমি যেটা জানি সেটাই বললাম। ডিম তেলানি রান্না করতেছি আজকে। তো এইভাবে ডিমগুলো একে একে কিন্তু আমি এই কষাই করা মশলার মধ্যে ঢেলে দিব। তো আস্তই দিব যেন কুসুমটা না ভেঙে যায়। সবগুলোই দিয়েছিলাম, লাস্টের একটা ডিম একটু মানে কুসুমটা ভেঙে গিয়েছিল, তারপরেও কিছু হয়নি, আমরাই তো যেহেতু খাবো, আমি যেহেতু রান্নার কম্পিটিশনে যাইনি, একটু ভেঙে গেলে কোনো সমস্যা নেই। এরপর ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিলে কিন্তু ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর একবার খুলে কিন্তু একটু আমি ধনিয়ার পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে আমার তরকারিতে ভালো লাগে খেতে, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। ধনিয়া পাতাটা দেওয়ার পর আর 1 মিনিটের মতো জাল দেবো, তারপরে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব, কারণ তরকারিটা হয়ে গেছে, বেশিক্ষণ জাল দেওয়া লাগে না। আর ডিমটা সিদ্ধ হয়েছে কি না আর কেমন হয়েছে খেতে বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আর যে ভাই আপুরা খেয়েছে তারা তো জানেনই এই রান্নাটা করলে কতটা ভালো লাগে খেতে। আর আমাদের এখানে যেহেতু জনপ্রিয় খাবার সেই জন্য আজকে এটা রান্না করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার নিজের হাতে পালা মুরগির ডিম তো, তাই হয়তো একটু বেশি স্বাদ হবে, আপনাদেরটা হয়তো নাও হতে পারে। এমনিতেই মজা করলাম আপনাদের সঙ্গে। আমার মুরগিগুলো অনেক ভদ্র। মুরগি 5টা, কিন্তু ডিম মাঝে মধ্যেই 4টা করে পেয়ে থাকি, এরকমটা সচরাচর হয় না। দেশি মুরগি যেহেতু কম ডিম পারে, আমারগুলো একটু বেশি পারে হয়তো, সেই জন্য আমি ওদেরকে একটু বেশি আদর করি, ভালোবাসি। আর আমরা মানুষরা এরকমই স্বার্থপর, আমাদের কেউ কিছু দিলে তারপরে তাদের ভালোবাসা দেবো, না দিলে কিন্তু তাদের তেমন একটা দেখি না। আমরা মানুষরা কেন যে এত স্বার্থপর, অন্য প্রাণীরা তো এত স্বার্থপর নয়। আমরা নিজের স্বার্থ আগে বুঝি, তারপরে অন্যদের। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা হয়তো আমাদের এভাবে সৃষ্টি করেছে। আমরা যেমন স্বার্থপর তেমন আমরা কিন্তু সৃষ্টির সেরা জীব। তো অনেক কথাই বেশি বেশি বলে ফেললাম, এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। এখন আমি যে ডিম তেলানিটা রান্না করেছি সেটা এখান থেকে খেয়ে উঠবো, তার কারণ রান্না করব খাবো না তাই কি হয়, ঘরে গেলে অনেক কাজ, তো এখান থেকে খেয়ে তারপরে উঠবো। আর আমার রান্না করতে আজকে আমার চাচাতো বোন সাহায্য করেছে, ওকে নিয়েই খাবো। খাওয়া দাওয়া করতে করতে আজকে কিন্তু আমার আপু ভাইয়াদের থেকে এখানেই বিদায় নিয়ে নেব। যদি আপনারা ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।